হ্যালো, আমি Shilpi Rahman বলছি, দৃষ্টিভঙ্গির কথা বলছি চ্যানেলের আরেকটি পর্ব নিয়ে। আমাদের সমাজ অহরহই একটা শব্দ ব্যবহার করে, আসলে দুটা শব্দ, ব্রোকেন ফ্যামিলি। এই ব্রোকেন ফ্যামিলি কথাটা যখন আমরা ব্যবহার করি কারো উদ্দেশ্যে, তখন নিজেদের মধ্যে আমাদের সেই শব্দটার প্রতি বা সেই মানুষটার প্রতি কোনো শ্রদ্ধা নাই এবং মোটামুটি একটা নেগেটিভ নোটেশন তো ডেফিনেটলি থাকে। আর যেই বাচ্চাটা ছোটবেলা থেকে এই শব্দটা শুনে বড় হয় যে আমি একজন ব্রোকেন ফ্যামিলির বাচ্চা বা আমি একটা ব্রোকেন ফ্যামিলির মেম্বার, তার কিন্তু আত্মবিশ্বাস একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়। তো সেই কারণে এ ধরনের শব্দগুলো ব্যবহার করা আমাদের সমাজে আমি মনে করি যে এটার কোনো প্রয়োজন নাই আসলে। কারণ এই সন্তানটা আমার কাছে অনেক অ্যাডাল্ট ক্লায়েন্টও আসে কাউন্সিলিংয়ের জন্য, তারা নিজের পরিচিতির নাম ঠিকানা বলার পরই বলে যে আমি ব্রোকেন ফ্যামিলির। তো এই শব্দটা বলার সাথে সাথেই তার মনটা তো ছোট হয়ে যায়। সে তো গর্বের সাথে এই কথাটা বলছে না, সে অনেক শক্তি নিয়ে এই কথাটা বলছে আমাকে যে আমি একটা ব্রোকেন ফ্যামিলির ছেলে বা কি ব্রোকেন ফ্যামিলির মেয়ে। তো এই জায়গাটা থেকে সে কিন্তু তার পড়াশোনার ক্ষেত্রে, তার চাকরি বাকরি বলেন, মানুষের সাথে মিশতে বলেন, একটা রিলেশনশিপে প্রেম বলেন, বিয়ে বলেন, সব কিছুতে সে একটা তার মনটা একটু ছোট হয়ে থাকে। সে মনে করে যে আমার জীবনে যা হচ্ছে এটা আমার প্রাপ্য, কারণ আমি ব্রোকেন ফ্যামিলি থেকে এসেছি। এটা খুবই অন্যায়, তাই না? কোনো মানুষই নেগেটিভ বা কোনো মানুষই কোনো কিছুর জন্য প্রাপ্য বলা উচিত না, রাদার দেন সামথিং গুড। সবাই ভালোটা পাবে, প্রত্যেকটা মানুষের সেই যোগ্যতা আছে সেই ভালোটা গ্রহণ করার, ভালোটা পাবার। আমরা সেই দিকে মনোযোগ দেওয়া ভালো, কারণ আমরা মানুষের ভালো চাই, আমরা মানুষের ক্ষতি চাই না। তাই এই ধরনের কথা, এই ধরনের শব্দ ব্যবহার করা বন্ধ করা উচিত। যেই মানুষটা আমি ব্রোকেন ফ্যামিলি বলে নিজের পরিচিতি দেয়, সে কিন্তু অনেক কষ্টে আছে, আমরা তাকে সেই কষ্টে রাখতে চাই না। তাই এ ধরনের শব্দের ব্যবহারের কোনো প্রয়োজন নাই। আমি ডিভোর্সের এগেনস্টে কিছু বলছি না, ফরেও কিছু বলছি না, শুধু বলছি এই শব্দ দুটো ব্যবহারের কোনো প্রয়োজন নাই। আমরা অন্য কিছু বলতে পারি, কিছু না বললেই হয়। মানুষের পরিচয় তো মানুষের নাম, মানুষের যে যেভাবে বেড়ে উঠেছে সেটাই তার পরিচয়। সে কোন ফ্যামিলি থেকে এসছে এইটা প্রয়োজনই নাই, এই পরিচিতির কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন মানসিকভাবে এবং শারীরিকভাবে, এবং ঠিক শব্দটি ব্যবহার করুন যাতে করে মানুষের ক্ষতি না হয়। মানুষকে জাগ্রত করুন, মানুষকে পজিটিভ ভাইব দিন, যেটাতে তার আত্মবিশ্বাস বাড়ে। তাকে এমন কিছু বলুন সে যেন তার জীবন যুদ্ধে জয়ী হতে পারে। ধন্যবাদ।